আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে, খুবই রিজনেবল একটি প্রাইসে। থ্রি পার্টের একটি সেট, এটা হচ্ছে তুবা কোটি সেট। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2000 টাকায়। আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আপনারা জানেন আমরা ভিডিওতে যেভাবে দেখাই সেম প্রোডাক্টটাই আপনিও চাইলে সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পার্ট। এটা একটি আভা হিসেবে থাকবে, খুবই বড় সাইজের। এটার ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন সুইংলেস। আর অল ওভার বডিতে কিন্তু আপনি পালের ওয়ার্ক পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন এটা অল ওভার বডিতে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে বসানো থাকবে। এটা শুধু শোল্ডারটুকু সুইং হবে এবং এটা স্লিভসের পোর্শনটা হবে সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসটা থাকবে সুইংলেস, এখানেও পালের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, যেটা লাইভে দেখাচ্ছে একদম সেম প্রোডাক্টে আপনি পাবেন। দেখতে পাচ্ছেন এটা যেহেতু বড় ঘেরের অনেক ফেব্রিক্স আমরা এখানে রেখেছি, এটা যখন আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটার স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে এখানে এলাস্টিক করা থাকবে, দুইটা লেয়ারিং করা থাকবে, এটা মৌসুমি হাতার স্লিভস, প্লাস হচ্ছে এখানে লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজ আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সের হুডি। সাইজটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য পেয়ে যাবেন স্ন্যাপ বাটন। এখানে কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা কিউট একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে এক্সট্রা একটু ফেব্রিক্স কপালে আপনার এখানে অ্যাটাচ করা থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে ফ্রি সাইজের লুপ, এটাকে বেঁধে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিকাব। এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। একটি হুডি সেট প্লাস এই বড় ঘেরের গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়াটা মিলিয়ে হচ্ছে থ্রি পার্টের তুবা কোটি সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।